নমস্কার আপনারা দেখছেন বাংলার নতুন আলো বাংলার রাজনৈতিক আকাশে যখন কালো মেঘ যখন পরিচয় এবং অস্তিত্বের সংকট চরমে তখন ভারতীয় জনতা পার্টির নতুন রাজ্য সভাপতি হিসাবে দায়িত্ব নিয়েই গুর্জে উঠলেন শমিক ভট্টাচার্য তিনি শুধুমাত্র একজন নেতা হিসাবে নন বরং বাংলার প্রত্যেকটি মানুষের বিবেকের কণ্ঠস্বর হয়ে কথা বললেন তার ভাষণে স্পষ্ট ফুটে উঠল আগামী দিনের লড়াইয়ের বার্তা এবং বাংলাকে বাঁচানোর আখতি আসুন শোনা যাক তার সেই আগুন ঝরা ভাষণের কিছু গুরুত্বপূর্ণ অংশ যা বাংলার বর্তমান পরিস্থিতিকে চোখে আগুন দিয়ে দেখিয়ে দেয় আজকে পরিস্থিতি সিঁদুরে মেঘ নয় এতো ভেতরে ডুবে পড়েছে মুর্শিদাবাদের পই আগুন লাগছে বাংলাদেশের শ্রীমতী গান্ধীর লাইব্রেরিতে সত্তর হাজার গরিবকে পুড়িয়ে দেওয়া হলো আর মুর্শিদাবাদে যে ছাত্র শিক্ষকের কাছে আগের দিন পড়েছেন পরের দিন তার উপরে তলোয়ার নিয়ে আক্রমণ করলো তার কারণ রেডিকালাইজেশন তার কারণ হচ্ছে ধর্মান্ধ ইসলামিক ফ্যাসিজম এই মৌলবাদ সারা পৃথিবীর জন্য অভিশাপ এটা মানব সভ্যতার ক্যান্সার এটা থেকে মুক্তি পেতে হবে আর সেই মুক্তির লক্ষ্যের পথ শুধু একা কোনো রাজনৈতিক দল করতে পারবে না এগিয়ে আসতে হবে সমস্ত রাজনৈতিক দলকে বামপন্থীদের মনে রাখতে হবে যে আপনাদের দলের নেতা যাকে এই অঞ্চলের মানুষের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ এখানকার ছিলেন সেই সুভাষ চক্রবর্তী বলতেন লিডার দ্য সেই লিডার অফ এর দূরদর্শিতা ছিল তিনি জানতেন এই পরিণতি একদিন হবে সেজন্য তিনি নিজের দলের অবস্থানে গিয়ে বিশে জুন সাতচল্লিশ সালে তিনি ভোট দিয়েছিলেন আজকে সেই ইতিহাসকে ফুলিয়ে দেবার জন্য পয়লা বৈশাখে নিয়ে আসা হয়েছিল বুঝে বাংলার জন্মদিন পয়লা বৈশাখ নতুন শব্দ শুরু হই যে ওয়েস্ট বেঙ্গল শব্দ থাকবে না কারণ কি কারণ দেশের বিভিন্ন বৈঠকে যোগ দিতে গেলে ক্রনোলজিক্যালি নাম ধরা হয় সেখানে ডব্লিউটা অনেক পিছন দিকে পড়ে পশ্চিমবঙ্গ শেষে বলার সুযোগ পায় আরে বড় নেতা তো শেষেই বলে যারা বক্তৃতা করে যারা তো শেষেই বসে থাকে শুনে জবাব দিতে একুশে জুলাইয়ের মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণও শেষ সভাও শেষ তারপরে যে যার চলে যান বাড়িতে পঁচিশ পঁচাত্তরের হিসাব করতে উনি শুরু করুন প্রথম যে আমি বক্তৃতা করবো তারপরে সোনার টুকরোটা বক্তৃতা করবেন সেটা তো হয় না আসলে একটা ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা আপনারাও যারা এই কলোনির বাসিন্দা আমরা যারা এখানকার উদ্বাস্ত পরিবারের মানুষজন আছি গোটা দমদমে আমরা কেউ এখানকার ভূমিপুত্র নয় আমরা সবাই ওপারে আমরা সবাই ওপার বাংলা সমৃদ্ধির কথা বলি কিন্তু কেন আমরা এখানে চলে এসেছিলাম এসেছিলাম আমার নাম আমার পদবীটাকে বাঁচানোর জন্য আমার বাবার নামটাকে ঠিক রাখবার জন্য আর যারা মুসলমান ভাই বোন আছেন তাদেরও মনে রাখতে হবে যে আপনারা মধ্য যুগে আপনারা অনেক অত্যাচার অনেক নিপীড়নের মধ্যে নিজের ধর্ম বদল করতে বাধ্য হয়েছিলেন হয়তো আপনাদের সঙ্গবদ্ধতা আপনাদের ধর্মাচরণ ভালো লেগেছিল আমি বিতর্কে যাব না কিন্তু আমরা ভাষায় এক আমরা আমাদের ডিএনএ পরিবর্তন করতে পারবো না আপনার সাত পুরুষের আগে নিজের ঠাকুর যিনি ছিলেন তার নামের পরিবর্তন করতে পারব না এটা আমাদের বাংলা এটা আমার বাংলা এই বাংলা এগিয়ে আছে কি পিছিয়ে আছে সেটা নিয়ে ভিতর অন্য জায়গায় করবেন রাজনৈতিক মঞ্চে কিন্তু আগে এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে যে কারণে এই জমি তৈরি হয়েছে সেই সঙ্গবদ্ধতাকে ধরে রাখতে হবে আমরা আশা করব আপনারা আজ এই শ্যামাপ্রসাদ মুখার্জির আবির্ভাব দিবসে তার কথা স্মরণ করবেন যারা আবেদনে সাড়া দিয়েছিলেন অসংখ্য বুদ্ধিজীবী অসংখ্য মানুষ মানুষ নিজের দলীয় পতাকা দূরে সরিয়ে রেখেও নেমে পড়েছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জির ডাকে আমি সেই বিধায়কদের প্রণাম জানাই যারা কংগ্রেসের হয়ে নির্বাচিত হয়েছিলেন কিন্তু শ্যামাপ্রসাদের প্রস্তাবে ভোট দিয়েছিলেন প্রত্যেক কিন্তু বিধায়ক আজকের দিনে প্রণাম জানাই শ্যামাপ্রসাদের সঙ্গে সঙ্গে জ্যোতি বসু এবং রতনলাল ব্রাহ্মণকে যারা পশ্চিমবঙ্গ তৈরি করেছিলেন তাই এই ইতিহাসকে যারা কলঙ্কিত করতে চাইছেন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন ধন্যবাদ সবাই ভালো থাকবেন আনন্দে থাকবেন আর যারা কোনো কলোনিতে না উঠে যেতে হয় তার জন্য চেষ্টা করবেন আর কোঠার জায়গা নেই বিশ্বাস করুন আজকে দণ্ডকারণ্যে নেই মধ্যপ্রদেশের বেতুলে নেই উত্তরপ্রদেশের পিলিভিটে নেই এখানেই আমাদের বাঁচতে হবে এক হয়ে বাঁচতে হবে রেডিক্যালাইজেশন মৌলবাদকে ধৈস্য করে বাঁচতে হবে ধন্যবাদ